ডাকাত কালী বাংলায় ডাকাতদের বা দস্যুদের কালী পুজোর রীতিকে বোঝায়, প্রায়শই তাদের অভিযানের আগে বা পরে। এই ডাকাতরা বিশ্বাস করত যে কালীর আশীর্বাদ তাদের সাফল্য এবং সুরক্ষা দেবে। পশ্চিমবঙ্গের এই প্রথার সাথে জড়িত বেশ কয়েকটি মন্দির রয়েছে। প্রায়শই কিংবদন্তি অনুসারে এগুলি নির্দিষ্ট ডাকাতদের সাথে যুক্ত। এরকম ডাকাতে কালীর প্রতিবেদন নিয়েই আমরা এসেছি। আজকে দেখাবো ডাকাতে কালীর প্রথম অধ্যায়, যেটা ত্রিবেণী ডাকাতি কালী মন্দির। ডাকাতি কালী মন্দিরে যাওয়ার জন্য আপনাদের বালি অথবা হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। ওখান থেকে ট্রেনে করে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারবেন। আমি দেবনাথ, আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb. Adyashakti Mahamaya ও বাবা মহাদেবের আশীর্বাদে একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণ শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া দেশ বিদেশের আরও একান্ন শক্তিপীঠের উনত্রিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রচুর প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, সমস্ত তথ্য সহ প্রতিবেদন প্রকাশ করেছি আমার চ্যানেলে প্লেলিস্টে। নতুন দর্শকরা আপনাদের সুবিধা মতো সমস্ত প্রতিবেদন দেখুন ও আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র হিন্দু ধর্মে প্রচারে সাহায্য করুন। হাওড়া বা বালি থেকে ত্রিবেণী ডাকাতে কালীবাড়ি যাওয়ার জন্য আপনাদের কাটোয়া লোকালের কোনো ট্রেন ধরতে হবে। সকালবেলা সাড়ে পাঁচটা থেকে প্রায় দু ঘন্টা অন্তর অন্তর আপনারা এই কাটোয়া লোকাল পাবেন। হাওড়া থেকে প্রথম ট্রেন ছাড়ছে হচ্ছে সকালবেলা সাড়ে পাঁচটা, তারপরে ট্রেন আছে সকালবেলা আটটা, তারপর দশটা, তারপর বারোটা দশ, তারপর আড়াইটে। এরকমভাবে আপনারা চেক করে নিয়ে ত্রিবেণীতে যেতে পারবেন। ত্রিবেণী স্টেশনের দূরত্ব হচ্ছে ছেচল্লিশ কিলোমিটার। বালি স্টেশন থেকে ত্রিবেণী স্টেশনের দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। মাঝখানে পড়বে লিলুয়া, বেলুড়, বালি, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, মানকুণ্ডু, চন্দননগর, চুঁচুড়া, হুগলি, ব্যান্ডেল জাংশন, বাঁশবেড়িয়া, ত্রিবেণী। ত্রিবেণী ডাকাতকালী মন্দির যা বাসুদেবপুরে অবস্থিত। ত্রিবেণী স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। এটি ত্রিবেণী ঘাটের কাছে দুটি প্রধান রাস্তার সংযোগস্থলের পাশে একটি জঙ্গলাকীর্ণ স্থানে অবস্থিত। আপনি ত্রিবেণী স্টেশন থেকে টোটো বা রিক্সা করে সহজেই ডাকাতকালী মন্দির যেতে পারেন। ত্রিবেণী স্টেশন থেকে বাসুদেবপুরে বাস স্ট্যান্ড পর্যন্ত এসে সেখান থেকে হেঁটেও যাওয়া সম্ভব। পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাসুদেবপুর গ্রামে অবস্থিত এই প্রাচীন কালী মন্দির নিয়েই আজকে আমাদের এই প্রতিবেদন। একচূড়া বিশিষ্ট ডাকাত কালী মন্দির বিখ্যাত রঘু ডাক্তার ডাকাতের ভাই বুধ ডাকাত নামে এক ডাকাত প্রতিষ্ঠা করেন। বুধ ডাকাতের প্রতিষ্ঠিত কালী মূর্তিটির বর্তমানে কোনো অস্তিত্ব নেই।
সাত ফুট উচ্চ বর্তমান বিগ্রহটি পদতলে শায়িত শিব বুধ ডাকাতের প্রতিষ্ঠিত হলেও এই কালী রঘু ডাকাতের কালী নামে জনপ্রিয় ও সিদ্ধেশ্বরী কালী হিসাবে পূজিত হন। ইতিহাস অনুযায়ী জানা যায়, প্রায় পাঁচশো বছর আগে বাঘহাটির জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ ও তার ভাই রঘু ঘোষ ঘন জঙ্গলের মধ্যে হিন্দু বিশ্বাস অনুযায়ী তাদের মায়ের মূর্তি স্থাপন করেন। দিনের বেলায় দুই ভাই দিনমজুরের কাজ করলেও রাত্রে ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের বাড়িতে ডাকাতি করত। ডাকাতি করে আনা জিনিসপত্র এলাকার গরিব মানুষের মধ্যে বিলি করত। কিংবদন্তি আরও কারো বাড়িতে ডাকাতি করার আগে রঘু ডাকাত চিঠি দিয়ে বাড়ির গৃহকর্তাকে জানিয়ে দিত। রঘু ডাকাতের লোকজন রাস্তা দিয়ে যাওয়া কোনো মানুষকে ধরে বেঁধে রাখত। সন্ধ্যার পর পুরোহিতকে ডেকে এনে ঢাকঢোল বাজিয়ে নরবলি ও ল্যাটা মাছের পুজো দিয়ে দেহ মন্দিরের সামনে থাকা পুকুরে ভাসিয়ে দিত। তারপর মহাপ্রসাদ খেয়ে ডাকাতি করতে বের হতো। ডাকাত দলের ভয়ে দুপুরের পর থেকে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতো না। সাধক কবি রামপ্রসাদ সেন কোনো এক সময় এই রাস্তা ধরে ত্রিবেণী ফেরিঘাট গিয়ে ফিরছিলেন। এই সময় রঘু ডাকাতের লোকজন তাকে নরবলি দেওয়ার জন্য ধরে নিয়ে এসে বেঁধে রাখে। রাত্রে রামপ্রসাদকে বলি দেওয়ার জন্য সমস্ত প্রস্তুতি সেরে সেরে ফেলার পর বলি দেওয়ার আগের মুহূর্তে তিনি রঘু ডাকাতকে বলি দেওয়ার আগে মাকে একটি গান শোনানোর আর্জি করেন। সেই আর্জি মেনে রঘু ডাকাত গান শোনানোর অনুমতি দিলে রামপ্রসাদ তিলেক দাঁড়া ওরে সমন বদন ভরে মাকে ডাকি বলে একটি গান ধরেন। তারপরেই রঘু ডাকাত বলির হাড়ি কাটে রামপ্রসাদের পরিবর্তে মাকে দেখতে পায়। এরপর থেকে রঘু ডাকাত বলি বন্ধ করে রামপ্রসাদকে সেবার ব্যবস্থা করে। পরের দিন সকালে নৌকায় করে রামপ্রসাদকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। লোকমুখে কথিত আছে, রঘু ডাকাত ও তার দলবল কোনোদিন ডাকাতি করতে গিয়ে মহিলাদের ওপর কখনো অত্যাচার করতো না। মা সম্বোধন করে গায়ের গয়না ও অলংকার খুলে দেওয়ার জন্য অনুরোধ করত। ডাকাতি করে আনা জিনিসপত্র গরিব মানুষকে বিলিয়ে দিত বলে এলাকার মানুষের কাছে রঘু ডাকাত ভগবানের মতো ছিল। রঘু ডাকাতের আমল থেকেই মন্দিরে পুজো চলছে। আজকের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। খুব শীঘ্রই নতুন প্রতিবেদন নিয়ে আসছি। ধন্যবাদ।